এখন আমার ঘুরতে যেতে ইচ্ছে করছে। এখন আমার পড়তে ইচ্ছে করছে না। এখন আমার খেলতে ইচ্ছে করছে। এখন আমার খেতে ইচ্ছে করছে। এখন আমার গান করতে ইচ্ছে করছে না। এখন আমার বিচে যেতে ইচ্ছে করছে। এখন আমার গল্প করতে ইচ্ছে করছে। এখন আমার ড্রামা পড়তে ইচ্ছে করছে না। হ্যালো এভরিওয়ান, এই ধরনের বাক্যগুলোকে ইংরেজিতে কি করে প্রকাশ করব চলুন আজকে জেনে নিই। ইচ্ছে করছে এবং ইচ্ছে করছে না, এই দুটো ফ্রেজকে ইংরেজিতে কিভাবে প্রকাশ করব? আমার ইচ্ছে করছে, এটির ইংরেজি ফ্রেজ হবে I feel like. I feel like, কি সহজ একটি ফ্রেজ। এবং আমার ইচ্ছে করছে না, I don't feel like. I don't feel like. এই দুটো ফ্রেজ দিয়ে আপনারা শত শত বাক্য নিজেরাই বানাতে পারবেন। প্রথমটি হলো আমার ইচ্ছে করছে, I feel like. এর সেন্টেন্স স্ট্রাকচার হবে I feel like plus verb plus I N G. আমার খেতে ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে, এটার phrase I feel like. I feel like এবং খাবার ইংরেজি হলো eat. I feel like eat, তার সঙ্গে আইএনজি অর্থাৎ eating. I feel like eating. আমার ধোসা খেতে ইচ্ছে করছে। I feel like eating dosa. I feel like eating dosa. আমার ঘুরতে যেতে ইচ্ছে করছে। I feel like travelling. I feel like travelling. আমার বিচে যেতে ইচ্ছে করছে। I feel like going to the beach. I feel like going to the beach. আমার কাঁদতে ইচ্ছে করছে। I feel like crying. I feel like crying. আমার হাসতে ইচ্ছে করছে। I feel like laughing. I feel like laughing. আমার গল্প করতে ইচ্ছে করছে। I feel like gossiping. I feel like gossiping. আমার গান করতে ইচ্ছে করছে। I feel like singing. I feel like singing. আমার সাঁতার কাটতে ইচ্ছে করছে। I feel like swimming. I feel like swimming. এই বাক্যগুলো গেল বর্তমান কালের ক্ষেত্রে। যদি এগুলোকে আমরা অতীতকাল বা পাস্ট টেন্সে প্রকাশ করতে চাই তাহলে কি করে করব? পাস্ট টেন্সের ক্ষেত্রে এর সেন্টেন্স স্ট্রাকচার হবে I felt like plus verb plus I N G. ফিলের past tense felt, সেই কারণে I felt like plus verb plus I N G. চলুন উদাহরণের সাহায্যে শিখে নিই। আমার সাঁতার কাটতে ইচ্ছে করছিল। I felt like swimming. I felt like swimming. আমার খেতে ইচ্ছে করছিল। I felt like eating. I felt like eating. আমার টিভি দেখতে ইচ্ছে করছিল। I felt like watching T V. I felt like watching T V. আমার পড়তে ইচ্ছে করছিল। I felt like reading. I felt like reading.
আমার গান করতে ইচ্ছে করছিল। I felt like singing. I felt like singing. এই বাক্যগুলো সব গেল পজিটিভের ক্ষেত্রে, কিন্তু নেগেটিভ হলে, অর্থাৎ আমার ইচ্ছে করছে না, এরকম ক্ষেত্রে কিভাবে বলবো ইংরেজিতে বাক্য, চলুন শিখে নিই। আমার ইচ্ছে করছে না, এর ফ্রেজ হবে I don't feel like. I don't feel like plus verb plus I N G. উদাহরণের সাহায্যে শিখে নিই। আমার চা খেতে ইচ্ছে করছে না। I don't feel like taking tea. I don't feel like taking tea. আজ আমার কিছু করতে ইচ্ছে করছে না। I don't feel like doing anything today. I don't feel like doing anything today. আজ আমার পড়তে ইচ্ছে করছে না। I don't feel like reading today. I don't feel like reading today. এগুলো গেল বর্তমানের ক্ষেত্রে, কিন্তু এটা যদি আমরা অতীতকালে প্রকাশ করতে চাই পাস্ট টেন্সের ক্ষেত্রে নেগেটিভ অর্থে, তাহলে কিভাবে করব? সেক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে I didn't feel like plus verb plus I N G. উদাহরণের সাহায্যে জেনে নিই। আমার সাঁতার কাটতে ইচ্ছে করছিল না। I did not feel like swimming. I did not feel like swimming. আমার খেতে ইচ্ছে করছিল না। I did not feel like eating. I did not feel like eating. আমার কাঁদতে ইচ্ছে করছিল না। I did not feel like crying. I did not feel like crying. আমার গল্প করতে ইচ্ছে করছিল না। I did not feel like gossiping. I did not feel like gossiping. So friends, আজকে আমরা শিখে নিলাম আমার ইচ্ছে করছে, আমার ইচ্ছে করছে না, আমার ইচ্ছে করছিল, আমার ইচ্ছে করছিল না, এই চারটি ফ্রেজ দিয়ে কি করে ইংরেজিতে বাক্য বানাবো। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের সেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.